বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছ থেকে যায় নাই এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাউল বিতরণ কর্মসূচি শুরু করছি এখন দিচ্ছে পঁচিশ কেজি করে চাল এরপর আবার দিবে ইনশাল্লাহ আপনাদের ঘর বাড়ি এবং অন্যান্য কাজ শুধু ঘর বানানোর জন্য আমাদের বাজেট হল ত্রিশ কোটি টাকা বলেন আলহামদুলিল্লাহ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে অনেকে আছেন দেখতে পাচ্ছি আমরা তাদেরও দুর্ভোগে দুর্যোগে কষ্টে আমরা তাদের পাশে আসি আপনার ধর্ম হিন্দু কোন মুসলমানরা কোন আপনার সুবিধা করে নাই তো সবাই উপকার করেছে তোমার বাবা নাই আহারে ইনশাআল্লাহ আমরা যদি একটু থাকে আমরা তোমাদের পাশে সেবার শপথ নিয়ে থাকব সবার পাশে কান্না ফেলে অভাবিলা প্রিয় দর্শক আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই আসুন্না ফাউন্ডেশন থেকে আপনাদেরকে আমরা শুরুতে যে শুকনো খাবার দিয়েছি ফুলগাজী থানাতে আমাদের প্রথমে শুকনো খাবার অর্থাৎ চিড়া খেজুর চিনি এবং অন্যান্য যে সমস্ত টুকনা খাবার আছে সেগুলো দেওয়া হয়েছে একত্রিশশো পরিবারকে আর ভারী খাবার অর্থাৎ দশ কেজি চাল দুই কেজি মসর ডাল দুই লিটার সয়াবিন তেল সহ সতেরো কেজির প্যাকেজ এটা দেওয়া হয়েছে এই ফুলগাজী থানাতে তিন হাজার পরিবারকে সেই সাথে আজকে আমরা আপনাদের এখানে পাঁচশত পরিবারের কাছে পঁচিশ কেজি করে চাউলের বস্তা হস্তান্তর করলাম এই কাজটি আরো চলতে থাকবে ইনশাল্লাহ এটা এখানেই শেষ না বরং এই থানাতে এর মধ্য দিয়ে শুরু হল আমরা পর্যায়ক্রমে থানার প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আপনাদের ঘরে ঘরে যাদের ঘরে বন্যার পানি পৌঁছেছে যারা কষ্টে নিপতিত হয়েছেন আপনাদের কাছে আমরা ত্রাণের চাউল পৌঁছাবো বন্যা চলে গেছে কিন্তু আসন্না ফাউন্ডেশন যায়নি বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছে আছে বরং আমরা আরো বেশি থাকবো ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচান আপনাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ শেষ হলে পুনর্বাসন যে শুরু করব আমরা আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ আপনাদের যারা ঘর হারা হয়ে গেছেন বন্যার কারণে তাদের ঘরগুলো মেরামত করার জন্য আমরা আপনাদেরকে সহায়তা করব টিন দেব নগদ অর্থ সহায়তা করব ইনশাআল্লাহ যারা ছোটখাটো ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা সহায়তা করব আর যারা আপনারা বিভিন্ন ভাবে বাচ্চাদের পড়ালেখা ক্ষতিগ্রস্ত সহায়তা করব। যারা মারা গেছেন তাদের পরিবারকে স্থায়ী ভাবে একটা ইনকামের ফাউন্ডেশন করে দিবে ইনশাল ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য আমরা যে সহায়তা কার্যক্রম পরিচালনা করছি এই সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা নতুন একটা জিনিস আপনাদেরকে এখানে দিচ্ছি এটা আপনারা অনেকে পেয়েছেন সবাইকে আমরা দিতে পারি নাই সবাইকে আমরা দেব এটা হলো বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান অন্যরকম গ্রুপ থেকে আপনারা মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের কথা শুনেছেন রকমারি উদ্ভাসে ওনাদের তরফ থেকে আমরা আশিটা সোলার এটা দিচ্ছি বন্যা দুর্গত এলাকাগুলোতে এই সোলারগুলো এগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই সোলারগুলো থাকলে এই যে বন্যায় আপনাদের মোবাইলে চার্জ ছিল না বিদ্যুৎ নাই এখন আপনাদের ঘরে এই সোলার দিয়ে বিদ্যুৎ চলে গেলেও আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন লাইট চার্জ দিতে পারবেন এটা খুবই উপকারী একটা জিনিস ইনশাল্লাহ এর ভিতরে সবকিছুর ব্যবস্থাপনা আছে এখানে পাওয়ার পাওয়ার ব্যাংক ব্যাংক আছে আছে এটার সাথে একটা করে পাওয়ার ব্যাংক আছে এবং সেই সাথে এখানে এই যে চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংকের সাথে চার্জ দেওয়ার জন্য আমাদের ওয়ার আছে আবার এটা অটোমেটিক সূর্যের আলোর মাধ্যমে চার্জ হবে সেখান থেকে পাওয়ার ব্যাংকের চার্জ হবে সেই পাওয়ার ব্যাংক থেকে আপনি লাইটও জ্বালাতে চালাতে পারবেন আবার মোবাইলও চার্জ দিতে পারবেন আমরা এই সোলার গুলো আপনাদেরকে হস্তান্তর করতেছি অন্য ধর্মাবলম্বী ভাইরা আছেন হিন্দু খ্রিস্টান আমাদের অন্য ধর্মাবলম্বী ভাইরাই কেউ আছেন থাকলে একটু হাত তুলবেন আচ্ছা কজন আসাম একটু দেখি অন্য ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা একটু হাত তুলবেন চাচি আছেন আপনার কি নাম দাদা আপনার ভালো আপনি আমাদের ত্রাণ সহায়তা পৌঁছেছে আপনার কাছে আপনার ঘর বাড়ি ঠিক মতো আছে আচ্ছা অন্য ধর্মাবলম্বী আর কেউ আছেন হিন্দু ভাইরা অনেকে আসেন দেখতে পাচ্ছি আমরা আপনাদের ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। হয়েছে আচ্ছা আমাদের ভলনটিয়ার ভাইরা তথ্যপত্র নিবা আপনারা অনলাইনে আবেদন করলে ভালো কথা না করে থাকলে আপনাদের ঘর বাড়ি আসন্না ফাউন্ডেশন ঠিক করে দিবে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে সকল ধর্মের মানুষ আমরা এখানে বসবাস করছি তারা তাদের ধর্ম পালন করছেন কিন্তু মানুষ হিসাবে তাদেরও দুর্ভোগে দুর্যোগে কষ্টে আমরা তাদের পাশে আসি ইসলাম আমাদেরকে সেই কথা বলে আপনারাও শান্তিপূর্ণ ভাবে হিন্দু ভাইরাও করবেন হিন্দু আমাদের মানুষ হিসাবে আমাদের ভাই ঠিক কিনা বলেন অতএব কোন প্রকার ভেদাভেদ করা যাবে যাবে না আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের জায়গা থেকে এই কথাগুলো মেনে চলতে আপনাদের সবাইকে যারা মুসলমান আছেন আপনাদের সবার জন্য একটা লিফলেট আমরা নিয়ে আসছি কিভাবে ভালো মুসলমান হবেন বিপদ আপদে কিভাবে আপনারা ধৈর্য ধারণ করবেন কিভাবে আপনারা ডিপ্রেশন থেকে বেঁচে থাকবেন সেজন্য আপনারা এই লিফলেটটা পড়বেন এই লিফলেটটাতে দেওয়া আছে যে একজন ভালো মুসলমান হওয়ার জন্য কি করণীয় আছে সেটা আবার দেওয়া আছে যে বিপদ আপদে আপনি কি করবেন একজন ইমানদার হিসাবে এটা ভালো করে আপনারা পড়বেন মনোযোগ দিয়ে এবং আমল করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ জি জাজাক মাল্লা

করবেন না সবাইটা মেনে চলবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনাদের দুর্যোগে বন্যায় আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি অনেক মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছে আমতির দিন বিপদে পড়লে কিন্তু কেউ কারোর পাশে দাঁড়াবে অতএব আমরা এখান থেকে সব মানুষ হয়ে যাব পাঁচাত্তর নামাজ পড়ব দিনদার হব আল্লা বিরু হব কোনো মানুষের ক্ষতি করব না কোনো মানুষের কোন কষ্ট হয় এরকম কোন কাজ করব না মনে থাকবে তো ইনশাল্লাহ আপনাদের যাদের ঘর ক্ষতি হয়েছে আপনারা আমাদের পেজে ফেসবুক পেজে অনলাইনে আবেদন করতে পারবেন আমাদের এলাকার যুবকদেরকে বলবো আপনারা যারা নেট বুঝেন ওনারা অনেকে নেট বুঝেন না ওনাদেরকে আপনারা আবেদন করে দিবেন যে কেউ যে কারো পক্ষ থেকে আবেদন করতে পারে এমন এমনকি যদি আবেদন আপনারা করতে নাও পারেন আমাদের শনিবার থেকে নিয়ে অনেকগুলো টিম ঢাকা থেকে আসবে এই শতাধিক টিম আপনাদের ইউনিয়ন ইউনিয়ন চলে যাবে তিনজন তিনজন কার কার ক্ষতি হয়েছে দেখে লিস্ট করবে আমরা ইনশাল্লাহ আপনাদের ঘরগুলো নির্মাণ করব ঘর নির্মাণ করার পর পরিপূর্ণভাবে কত এলাকায় কয়টা ঘর কি করা হয়েছে পরিপূর্ণ হিসাব আমরা দেব আল্লাহ তালা আমাদের সবাইকে বন্যায় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একে অন্যের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন আপনারা যেরকম সহযোগিতা পেয়েছেন আপনারাও এলাকায় অন্য মানুষের সাহায্য করবেন করবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনার এলাকাতে আপনি এক পেয়েছেন কেউ যদি না পায় আপনি তাকে দিবেন সব নিজে নেওয়ার চেষ্টা করবেন না ঠিক আছে আপনি উপকার করবে অতএব আমরা চেষ্টা করব এমন কি হিন্দু ভাই বোনরা তারা যদি কেউ না পায় তাহলে তাদের ঘরে ঘরে যেন ত্রাণ যায় আপনারা সবাই সাহায্য করবেন মুসলমানরা ঠিক আছে তো আপনাদের এটা দায়িত্ব যে আমাদের হিন্দু ভাই বোন খ্রিস্টান ভাই বৌদ্ধ অন্য কেউ যদি না পায় তাদের ঘরে যেন ত্রাণ যায় আপনারা আমাদের ফাউন্ডেশন কর্মীদেরকে বললে আমাদের কর্মীরা সেখানে পৌঁছে দিবে মনে থাকবে তো ইনশাল্লাহ সমাজ ভাইয়েরা বলেন আপনারা কষ্ট করে রোডের মধ্যে দাঁড়িয়ে আছেন আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা এসেছি সেই ঢাকা থেকে আজকে আপনারা জানেন বন্যার শুরু থেকে আমরা কাজ করছি কুমিল্লা লক্ষ্মীপুর চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া এবং অন্যান্য দুর্গত এলাকাগুলোতে তো আপনাদের এই জায়গা থেকে অর্থাৎ ফেনীর পশুরামে সুবার বাজার ফাজিল মাদ্রাসা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার মাঠ থেকে আমরা আজ নতুন করে এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাল বিতরণ কর্মসূচি শুরু করছি এখানে পঁচিশ কেজি চাল আছে খুবই ভালো মানের চাউল আপনারা সাধারণত আল্লাহ হস্তে বা ফ্রি পেলে খুব বাজে বা দুর্গন্ধযুক্ত কোন চাল ইত্যাদি পাওয়ার আপনাদের কারোর খারাপ অভিজ্ঞতা থাকতে পারে সেটা যেন আপনারা আমাদের ক্ষেত্রে সেরকমটি আপনারা মনে না করেন এখানে অত্যন্ত ফ্রেশ এবং খুব ভালো মানের চাউল যেটা আকিজ থেকে কেনা এবং সরাসরি উত্তরবঙ্গ থেকে প্যাক হয়ে চলে আসতেছে এগুলো ঢাকায় পড়ে থাকা কোন চাউল না সরাসরি উত্তরবঙ্গ থেকে নওগাঁ থেকে আকিজের মিল থেকে প্যাকেট হয়ে এগুলো ডাইরেক্ট এখানে চলে আসতেছে ঢাকায়ও কোথাও স্টে করতেছে না একেবারে সরাসরি মিল থেকে এখানে অর্থাৎ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু ভালো মানের চাউল দেওয়া গেছে সেই ভালো মানের চাউল আপনাদের সামনে আমরা হাজির করার চেষ্টা করেছি এর আগে আপনারা জানেন শুধু ফেনী জেলাতে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলাম সেখানে ফেনি জেলাতে আমরা বিয়াল্লিশ হাজার পরিবারকে আমরা এখানে শুকনো খাবার এবং চাল ডাল ইত্যাদি বিতরণ করেছি তো বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চান্নটি পরিবারের মধ্যে চাল ডাল এবং শুকনো খাবার ইত্যাদি বিতরণ করেছি আর এখন যে চাল বিতরণ কর্মসূচি হয়েছে এটা ইনশাল্লাহ যথারীতি অন্যান্য জেলাগুলো পাশাপাশি ফেনি দেওয়া হচ্ছে এবং হবে এর বাইরে আপনারা জানেন যে ইনশাআল্লাহ আমরা খুব কয়েক এই মধ্যে পুনর্বাসন কর্মসূচি শুরু করব পুনর্বাসন কর্মসূচির মধ্যে যাদের ঘর একেবারে শেষ হয়ে গেছে আপনাদের তাদেরকে আমরা ইনশাল্লাহ ঘর নির্মাণ করার জন্য অর্থ সহায়তা দিব সেটা এক লক্ষ পর্যন্ত হতে পারে তবে যাদের সামান্য ক্ষতি হয়েছে তাদেরকে আমরা হয়তো অল্প দিব যাদের মাঝারি ক্ষতি হয়েছে তাদেরকে মাঝারি মানের আমরা ইনশাল্লাহ সহায়তা দেব এক্ষেত্রে আপনাদের একটা সাহায্য আমাদের লাগবে তা হল সঠিক এবং সত্য তথ্য আপনাদেরকে দিতে হবে আমরা অনলাইনের মাধ্যমে ইতিমধ্যে আপনাদের ক্ষয়ক্ষতির যাদের হয়েছে তাদের আবেদন গ্রহণ করেছি এখন যেটি আপনাদেরকে করতে হবে সেটি হলো আমাদের শনিবার থেকে শনি রবি আপনারা অনেকে জেনে থাকবে বিশেষ করে আমাদের কল্যাণে যারা দেখছেন আপনাদেরকে বলছি যে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বিভিন্ন আহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মরত ব্যক্তিবর্গ যারা স্বেচ্ছায় আল্লাহর জন্য কাজ করতে চান তারা ইনশাল্লাহ যারা আবেদন করেছেন ঘরের জন্য বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে কারো গবাদি পশু মারা গেছে কারো ছোট ছোট ব্যবসা শেষ হয়ে গেছে এগুলোর তথ্যপত্র যাচাই করার জন্য ভেরিফাই করার জন্য ডোর টু ডোর যাবে এবং আবেদনের তথ্যকে মিলাই দেখবে এবং সেই তথ্য যদি সঠিক হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে আমাদের সহায়তা পৌঁছে যাবে আমরা এখানে বলে রাখি আপনাদের জন্য শুধু ঘর বানানোর জন্য আমাদের টাকা টাকা ব্যয় করে আপনাদের ঘর ক্ষতি হয়েছে পুনর্নির্মাণ করে দেব ইনশাল্লাহ আর যাদের কৃষি কাজে ক্ষতিগ্রস্ত হয়েছেন হয়তো কারো একটা গরু মারা গেছে অথবা কারো কৃষক হিসাবে তার যে ফসল সেটা বঞ্জ্যপ্রাপ্ত হয়েছে শেষ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে অনেক বেশি ক্ষতি হয়েছে তাদেরকে আমরা পোষায় দেওয়ার জন্য অর্থ সহায়তা দেবো সেটাও ইনশাল্লাহ ত্রিশ কোটি টাকার বাজেট আমাদের আছে আর আপনাদের ছেলে মেয়েরা যারা পড়ালেখা করছিল তারা অনেকে পড়ালেখা পিছিয়ে গেছে আমরা তাদেরকে বিশেষ প্রকল্পের মাধ্যমে তাদের পড়ালেখায় অগ্রসর করার জন্য উদ্যোগ দিয়েছি বিশ কোটি টাকা ব্যয় করে ইনশাল্লাহ আপনাদের সন্তানদের পড়ালেখা যে পিছিয়ে গেছে তারা তারা সেটাকে আমরা ক্ষতি পুষে আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ বাইরে আমার এভাবে আসন্না ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য দীর্ঘমেয়াদী স্বল্প মেয়াদী নানামুখী প্রকল্প আমরা হাতে নিয়েছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের যারা ডোনার আছেন তাদের জন্য দোয়া করবেন আর আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন সাধারণত এ ধরনের কাজ করতে গেলে এলাকার মানুষ অনেক সময় অসহযোগিতা করে আপনারা কি অসহযোগিতা করবেন আপনারা কি অসহযোগিতা করবেন না এটা আমার অনুরোধ আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ত্রাণের প্যাকেটের সাথে আমরা এক পৃষ্ঠার অর্থাৎ দুই পিঠে লেখা এক পাতার একটা কাগজ আপনাদেরকে দিচ্ছি সেখানে আপনি কিভাবে একজন ভালো মুসলমান হবেন আপনি কিভাবে একজন আদর্শ সেজন্য আপনাকে বিশেষ কিছু পরামর্শ করেন এবং হাদিসের আলোকে দেওয়া হয়েছে তো আপনারা সেটা পড়বেন এবং আমল করবেন এখানে অন্য ধর্মাবলম্বী কেউ আছেন মুসলমান ছাড়া অন্য কেউ আছেন আছেন কয়েক ভাই আছেন ধন্যবাদ আপনাদেরকে ঠিক আছে আমরা আপনাদের পাশে আছি আমরা মানুষ হিসাবে আমরা সবাই ভাই ভাই অতএব আপনারা যারা এখানে মুসলমান আছেন আপনাদেরকে বলছি আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা যারা আছেন তারাও কিন্তু আমাদের মানুষ ভাই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই না অতএব কোন প্রকার ভেদাভেদ করবেন না কোন প্রকার ভেদাভেদ করবেন না আমরা গতকালকে একটা ভিডিও চিত্র দেখেছি আমাদের আসুনা ফাউন্ডেশন একজন কর্মী পাঠিয়েছেন নোয়াখালী জেলাতে একটা ঘরে একজন হিন্দু বৃদ্ধ মহিলা তার ঘরে একজন মুসলমান মহিলা তার ঘর পানি ডুবে ডুবে গেছিল তো হিন্দু ভদ্র মহিলা যিনি বৃদ্ধ তিনি একজন একজন বোরকা পরিহিত মুসলমান মেয়েকে তার ঘরে জায়গা দিয়েছেন আশ্রয় দিয়েছেন এটা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই মানবিক যে দায় দায়িত্ব সেগুলো পালন করার ক্ষেত্রে যে কোনো ভেদাভেদ করে না মানুষের ভিতরে যে সম্প্রীতি আছে তার একটা উজ্জ্বল উদাহরণ অতএব আমাদের হিন্দু ভাইরা যারা আছেন তাদের ধর্ম তারা পালন করবেন আমার ধর্ম আমরা পালন করব কিন্তু কোনোভাবেই আমরা আমাদের এই সমস্ত ভাইদের সাথে বিরূপ আচরণ করব না তাদের কারোর সাথে আমরা কোনোভাবেই তাদের সাথে বৈষম্য করব না ঠিক আছে তো ইনশাআল্লাহ তো আপনারা লিফলেটটা ইতিমধ্যে হাতে পেয়ে গেছেন এই লিফলেটটাতে এখানে আছে যে বিপদের মুমিনের করণীয় একজন মুসলমান বিপদ আপদে তিনি কি করবেন

আমি আর খুব বেশি দীর্ঘায়িত করব না আপনারা রোদের মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে আছেন আমরা সে শুধু ঢাকা থেকে এসেছি আপনাদেরকে দেখবার জন্য আপনাদের পাশে আপনাদের কষ্ট হয়েছে সেই কষ্টের জন্য একটু লাঘব হয় আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মনে রাখবেন ইমানদার তার হারাবার কিছু নেই হাতি মরলেও লাখ বাসলেও লাখ নবী করিম সাল্লাম বলেছেন ইমানদারের যদি জীবনে কখনো বিপদ আসে সে আল্লাহর কাছে সবর করে সবর করে সবর করলে সে আল্লাহর কাছে বিনিময় হয় আর যদি সার ভালো কিছু পায় তখন সে আল্লাহ কাছে সুক্রিয়া জানায় তখন সে আল্লাহ কাছে বিনিময় লাভ করে মার্শাল আমি অনেকে দেখতে পাচ্ছি আপনার কি নাম ভাই কোন এলাকার আপনি বন্যায় আপনাদের ঘর ডুবছিল না ঘর ডুবে নাই মার্শাল তো চাল পেয়েছেন আপনি ঠিক আছে মার্শাল ভাই আপনার কি নাম রাজীব আপনি হিন্দু আপনার ধর্ম হিন্দু আচ্ছা আপনার কোন অসুবিধা হয় তো কোন মুসলমানরা কোন আপনার সুবিধা করে নাই তো সবাই উপকার করেছে আপনি কোথায় আশ্রয় নিয়েছিলেন আপনার বাড়িতে পানি উঠছিল হালকা উঠছিল তো অন্য কোথাও যাওয়া লাগে নাই যাই হোক আপনার ঘর টর ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর ক্ষতিগ্রস্ত হয় নাই কোন কৃষি টিসি কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি যাক ভালো আলহামদুলিল্লাহ ক্ষতি না হলেই ভালো তারপরে যদি কোনো ক্ষতি হয়ে থাকে আপনি আবেদন করবেন আপনি শুধু না আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম শুধু মুসলমানদের জন্য না আপনারা কেউ হেজিটেশন বুক করবেন এই ফাউন্ডেশন আপনাদেরও হিন্দু ভাইরা আপনাদেরও অধিকার আছে এই ফাউন্ডেশন থেকে মানবিক সহায়তা পাওয়ার অতএব হিন্দু ভাইরা যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা কোনো হেজিটেশন করবেন না এটা সন্দেহবত করবেন না অবশ্যই আপনারা আপনাদের যে সহযোগিতা আসে এটা আপনারা গ্রহণ করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ আমি অন্য ধর্মাবলীর মধ্যে ভাইদেরকে বলছি আর যারা মুসলমান আছেন আপনাদেরকে বলবো যে আমাদের হিন্দু ভাইদেরকে আপনারা আপন মনে করে আপন মনে করে বলতে আপনার সামাজিক ভাই আপনার মানুষ ভাই সেই হিসাবে আপনি তাদের প্রতি সুন্দর বংশের আচরণ করবেন জাযাকুমুল্লাহ খাইর তো ঠিক আছে আমি যেটা বলছিলাম যে আমরা আল্লাহকে ভয় করে চলবো মেনে চলবো ইনশাল্লাহ এবং অন্য ধর্মের যারা আছেন আপনারা আপনাদের ধর্ম আপনাদেরকে সৎ থাকতে বলে আপনাদের ধর্মকে মিথ্যা করতে বলে হিন্দু ধর্মকে মিথ্যা কথা বলতে বলে কাউকে ক্ষতি করতে বলে অতএব আমরা কারোর কোনো ক্ষতি করবো না কারোর কোনো মিথ্যা কথা কারোর সাথে বলবো না খারাপ কাজ কোনোদিন করব। করবো না আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন শত কোটি টাকার ত্রাণ তহবিল নিয়ে আপনাদের সাথে আপনাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে এই শত কোটি টাকা সর্বস্তরের মানুষ আমাদের কাছে আমানত দিয়েছে আপনাদের সে আমানত আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমরা আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবক আসতেছে যাতে করে তারা কোন প্রকার করতে যে একজন পাইছে আরেকজন পাই নাই যার সাথে বাইল হয়েছে তার সাথে সে পাইছে অন্যরা পাই নাই এটা যেন করতে না পারে তার জন্য আমরা তাদেরকে মিক্স আপ করে দিব অর্থাৎ লটারি করে এমন ভাবে পরিকল্পনা করে দিব যে কে কোন টিমে পড়বে সে নিজেও জানে না আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে শনিবার থেকে 120 টা টিম কাজ শুরু করে দিবে 10000 এর বেশি আমাদের স্বেচ্ছাসেবক হওয়ার জন্য অর্থাৎ ফিল্ডে এসে এই যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিকাজে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তৎপরত্ব নেওয়ার জন্য 10000 লোক আমাদের কাছে আবেদন করেছেন এই 10000 লোকের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থই বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আছেন তারা ইনশাআল্লাহ স্বেচ্ছাশęgের জন্য এখানে আসবেন আল্লাহর জন্য তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না শুধু আসা যাওয়ার খরচ দেয়া হবে খাওয়ার খরচ দেওয়া হবে তারা আল্লাহর জন্য এখানে এসে কাজ করবেন আপনারা তাদের সাথে সাহায্য করবেন তো ইনশাল্লাহ এলাকাবাসী আপনারা মনে রাখবেন আমাদের স্বেচ্ছাসেবকরা কেউ আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ এক কাপ চা খাইতে আসবে না যদি কেউ আপনাদের কাছে এরকম কিছু করতে আসে আসার কথা না তাহলে আমাদেরকে জানাবেন আর আপনাদের কাছে আমরা বলবো এলাকাবাসী সাহায্য করবেন এলাকাবাসী যদি আপনারা অসহায়তা করেন এক জায়গায় সাহায্য করতে গেছে আপনি বলেন না এ লোক পাওয়ার উপযুক্ত না আরেকজন পাবে তখন ঝামেলা তৈরি হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মিলে মিশিয়ে সুন্দর একটি সমাজ গড়ার তফিক দান করুন

ঘরে পানি উঠে না এমনিতে আচ্ছা যাই হোক আর এমনি বন্যা অন্য কোন ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের উপার্জন উপার্জন করো কি দিয়ে তোমাদের সংসার চলে কেমনে তোমার বাবা নাই আরে তোমার বাবা কি মারা গেছেন কবে চার বছর হয়েছে আল্লাহ তালা তোমার বাবা প্রতি রহম করুক আমরা মনে প্রাণে দোয়া করি এখন সংসার চলে কি কেসের উপর ভিত্তি করে নাই মা আছে মা আচ্ছা সরি তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা যদি সুযোগ থাকে আমরা তোমাদের পাশে দাঁড়াবো তোমরা আমাদের টিম মেম্বার যারা আছে তারা খেয়াল তাদের কোন উপার্জনের কোন উপায় বের করে দেওয়া যায় কিনা জি জাজাক মুনা খেয়ের বাবাজিরা আল্লাহ তাহলে আপনাদেরকে ভালো রাখুন অসুবিধা নাই আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন অসুবিধা নেই বাবা আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন আপনাদের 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 যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তথ্যপত্র দিবেন ঘর করে দেওয়া হবে ইনশাল্লাহ ঠিক আছে মাসা আল্লাহ তালা উদ্ধার করেছেন আল্লাহ

ঘোষণা করার সময় পাবলিকলি ঘোষণা করে করি সময় করে আমরা করি। আমরা কোন সহযোগিতা করি না আজকে আমার কাছে এক ভদ্রলোক এসেছেন তিনি অন্ধ সহযোগিতা চেয়েছেন বাবা আপনাকে আলাদা করে যদি আমি সহযোগিতা দিই তাহলে আরো দশজন অন্ধ আছে তারা কি দোষ করেছে তখন এখানে প্রশ্ন আসবে যে আমি আপনার প্রতি আলাদা কোনো পার্সিয়ালিটি করলাম না আমরা কোন কাজ করলে সোশ্যাল বলি ভাই সারা দেশের মানুষ যে কেউ আবেদন করতে পারবে আপনারা সবাই আবেদন করেন আমরা ভেরিফাই করে আবেদন আমরা তাদেরকে এই কারণে হয়েছে যেটাই করি সেটা ক্লিয়ার কাট করি করি এবং পাই পাই করে হিসাব আমরা দিয়ে দিই এবং আপনাদেরকে একটু বলে রাখি প্রসঙ্গত আসন্ন ফাউন্ডেশনের অফিসিয়াল কাজে যখন আমরা আমাদের নিজেদের গাড়ি ব্যবহার করি বা আমরা যাই আমি দুইবার কিন্তু এর মধ্যে ফেনে গিয়েছি লক্ষ্মীপুর গিয়েছি এর কোনো কিন্তু আমি আমার গায়ে নিয়ে গেছি আমি যে তেল ভরে গিয়েছি ভাউচার জমা দেয়নি এটা প্রসঙ্গ তো বললাম আমাদের ফাউন্ডেশনের মেমোরান্ডামে আছে যে আমাদের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি জেনারেল সাব্বির আহমদ কম্পিউটার ইঞ্জিনিয়ার সে আমাদের পুরো টিমের শুধু আমরা না আমরা মরে গেলে এই পদে যারা আসবেন আমাদের রীতিমত লেখা আছে যে কোনো দিন কেউ কোনো প্রকার কোনো পকেট মানি কোনো বেতন কোনো ভাতা কোনো হাত খরচ কোনো কিছু আসন্ন ফাউন্ডেশন গ্রহণ করতে পারবে না যে নিজে চলতে ক্যাপাবল সে এখানে আসবে এবং আল্লাহর জন্য কাজটা করবে শুধু আমরা নই এখানে যারা স্বেচ্ছাসেবা দিচ্ছেন একজন লোক নাই যাকে আমরা টাকা দিয়ে নিয়েছি অর্থাৎ আল্লাহর জন্য করছে যেখানে মানুষ আল্লাহর জন্য জন্য সেক্রিফাইস করে সেখানে আসলে আস্থার আর কোনো কিছু প্রয়োজন হয় হয় না আমার মনে কারণে মানুষের আস্থা তৈরি হয়েছে আর বিশেষ করে এইবারে যে স্বদস্ফূর্ততা সেটা আমরা টিএসি তেও দেখেছি এখানেও দেখি সব জায়গায় দেখেছি আমার মনে হয় একটা সময় মানুষ ডোনেশন করতে ভয় পেত যে আমি ডোনেশন করে আবার কোন বিপদে পড়ি যে সুদূর মানুষকে দিলাম ধর্মীয় প্রতিষ্ঠানে দিলাম আবার কোনো ঝামেলা হয় কিনা

বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো রিক্সা চালকের আজকে আমরা জানতে পেলাম যে তারা ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনে নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশও করতে চান না কিন্তু সমাহ আমরা জেনে গেছি তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আহ আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসছে এবং এক্সপেক্টেড আরো যে টাকা আসবে আমরা কিছুদিনের মধ্যে আর আমরা সংগ্রহ করব। না আমাদের প্রত্যেকটা প্রজেক্ট ক্ষেত্রে আমরা এই নীতিমালা ফলো করি একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দিই প্রজেক্টে আর কোন টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দিই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি আমরা যারা ত্রাণ কাজে নিয়োজিত আছি আমরা অনেকেই ফটো সেশন এত বেশি করি যে ফটো সেশনটাই যেন মুখ্য এটা খুবই দৃষ্টিকটু ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চেয়েছেন আমি সে আলোকে যদি বলি ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোনো কাজ করলে সেটার কোনো রিওয়ার্ড আল্লাহর কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যায় এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো লাগে কাজ করবে না এইজন্য আমি আপনাদের মাধ্যমে বিনীতভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না করেন আজকের দিনে অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরদার ফটো সেশন নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ফান্ডটা পাচ্ছি অতএব সোশ্যাল মিডিয়াতেও আমাদের জানাতে হবে আমাদের অনেকে বলছেন ভাই অমুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সেই এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এই এলাকাতে আপনাদের কোন টিম যায় নাই আমি বললাম আমি স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাদেরকে দিতে হয় এটা হলো আমাদের ডোনারদের কাছে আমাদের যে জবাবদিহিতার জায়গাটা সেটাকে পরিষ্কার করবার জন্য কিন্তু এখানে আমরা চেষ্টা করি কোন উপকার ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়ার হ্যাঁ এর বাইরে কাউকটা প্রচার করলে আমরা জিজ্ঞেস করে নেই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারি অনেকে খুব খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহজ কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করব আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করব যে আমরা যেন এই ত্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজনের বাইরে যেন না করি এটা আমাদের না করা উচিত জি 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 ধন্যবাদ আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু চলমান আছে একটা প্রজেক্ট আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হলো আপনারা জানেন আমরা তিন লক্ষ তিন লক্ষ বৃক্ষরোপণের পরিকল্পনা করি প্রতি বছর বৃক্ষরোপন করি এবছরই না শুধু তিন লক্ষ বৃক্ষরোপণের এই প্রজেক্টটি আমাদের এক লাখের কাছাকাছি এসে থেমে গেছে কারণ তখন থেকে দেশে আন্দোলনের কারণে আর এই কাজটা যেহেতু গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে অতএব আমরা চাইলে এটা আর আগামী মাসে করতে পারবো না এই জন্য এই প্রজেক্টটা আমাদের থেমে গেছে বাট ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন সেখানে হতাহতদের জন্য আমাদের যে সহায়তা সেই সহায়তার যে কাজটা সেটা আমাদের চলমান আছে এটা কিন্তু আমাদের থেমে এবং এই ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তাদেরকে বলা আছে দেশ বন্যা হোক যাই হোক না কেন তোমরা তোমাদের কাজ চালাতে থাকো আমরা ইতিমধ্যে গতকালকে আমার পেজে আমরা ঘোষণা দিয়েছি যে আহত নিহতদের তালিকা যেন সবাই দেয় কারণ তাদের নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে আমরা সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করছি নিহতদের পরিবারের কাছে একটা অমাউন্ট যে জাতি তারা একটু দাড়াতে পারেন পিট সোজা করে এটা আমরা তাদেরকে দেব আর আহত যারা তাদের মধ্যে হাজার প্লাস আহত ব্যক্তির কাছে ইতোমধ্যে টাকা আমরা পাঠিয়ে দিয়েছি যেটা 3 কোটি প্লাস তিন কোটি প্লাস টাকা ইতোমধ্যে আমরা আহত ব্যক্তিদের হাতে হস্তান্তর করে ফেলেছি আর বাকি এক 1000 প্লাস আবেদন এই টাকা আমাদের প্রক্রিয়া দিন আছে যেটা চলে যাবে খুব শীঘ্রই তো আহত হতদের জন্য সহায়তার যে কাজটা এটা আপন গতিতে চলছে আমাদের এই ত্রাণ কার্যক্রমের কারণে সেটা কোনোভাবে বাধাগ্ৰস্ত হচ্ছে না ওটা চলছে বুঝতে পারবেন আপনাকে ধন্যবাদ যে গতকাল আমি আপনাকে সেই বাচ্চাদের বই পুস্তকের কথা প্রশ্ন করেছিলাম আপনারা আজকে সেই উদ্যোগাল নিয়েছেন আমার একটা প্রশ্ন ছিল একজন আমাকে বল জানতে জানার জন্য আপনাকে বলতে প্রশ্ন সেটা হচ্ছে যে জাকাতের টাকা বন্যার্থদের সাহায্যে ব্যবহার করতে পারবেন কিনা এমন কোনো ইয়ে আছে কিনা কারণ যারা বন্যার্থ ওইখানে অনেকেই কিন্তু খুব ভালো ফ্যামিলির লোকজন তারা কি এটা নিতে পারবে না কি বলে সেটা হচ্ছে আমরা দেখি বিভিন্ন মসজিদে বিভিন্ন মাজারে বেশ টাকা এই টাকা মাঝে এটা ইতিমধ্যে আমরা অবশ্য বলেছি একাধিকবার আর ভাই যেটা বলেছেন জাকাতের টাকার কিন্তু একটা সুনির্দিষ্ট খাত আছে একটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য জাকাতের টাকা ব্যয় করতে হয় এটার মৌলিক ভাবে বলা যায় একেবারে হতদরিদ্র মিসকিনদের জন্য এই জন্য আমরা সবসময় বলি যে বন্যার্থদের সেবায় বা বন্যার্থদের সহযোগিতা জাকাতের অর্থ যথাসম্ভব না দেওয়াটাই নিরাপদ কারণ হলো বন্যার্থদেরকে যখন আমরা দিতে যাব তখন আমরা এইটা বলার সুযোগ নাই ভাই আপনি কি ধনী না গরিব আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদটা আমি তখন করার সুযোগ নাই বাট আমাদের জেনারেল যে জাকাত দিতে যায় তখন কিন্তু আমরা একটা ফর্ম দেই সেই ফরমের তথ্য উপত্ত নেই তার কি অ্যাসেট আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না এই আমরা বলি যদি কেউ জাকাতের টাকা এখানে দেয় তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ টাকা তিনি যেন মাইনাস রাখেন অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি জাকাতের হকদান না এটা মানে সর্বোচ্চ এর বেশি হওয়ার সম্ভাবনা কম আমাদের অভিজ্ঞতা আলোকে সেজন্য বলি এটা বাদ দিয়ে রাখতে অর্থাৎ জাকাতের টাকা ত্রাণের ক্ষেত্রে যদি জেনারেল ত্রাণের ক্ষেত্রে দেন তাহলে একটু হিসাব করে দিতে হবে আর যদি পার্টিকুলার কোন গরিবকে আপনি দেন তাহলে কোন হিসাবের দরকার নেই জাকাতের টাকা আপনি দিতে পারবেন অর্থাৎ একজন গরিব আপনি জানেন আপনার এলাকার বা কারোর মাধ্যমে নিরপূর্ণ করতে পেরেছেন যে তিনি আসলে জাখাতার হবে আসলে কিছু নাই তো তাকে অবশ্যই আপনি ত্রাণের টাকা জাখাতের টাকা থেকে দিতে পারবেন আমাদের একশো কোটি প্লাস ফান্ড আমাদের কাছে ইতোমধ্যে এসে পৌঁছেছে এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি খাদ্য সামগ্রীতে ত্রিশ কোটি আমাদের শিক্ষার জন্য বিশ কোটি এবং পুনর্বাসনের জন্য কোটি এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য কোটি টাকা খরচ করার হাতে এর বাইরে পরবর্তী কোন দুর্যোগ হলে সেটা যেন আমরা মোকাবেলা করতে পারি বা সেটা যেন খুব বেশি ভয়াবহ রূপ নিতে না পারে সেটার জন্য আমাদের একটা আলাদা প্রজেক্ট আছে সেটার এখন আমরা চূড়ান্ত করতে পারি যে সেখানে আমরা কতটা খরচ করবো এটা নির্ভর করবে ফান্ড আর কি আসছে না আসছে তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া